না, আমি মাদ্রাসায় দিব। আর আরেকটা হলো গরিবদের, মানে আমার এলাকায় বাড়ি, হ্যাঁ, এতিমদের জন্য তো ওইটা মাদ্রাসা, আর একটা হলো ওই বাসায় একটা
এতিমদের।
এবার ওইভাবে বুঝা ওনাদেরকে যত পারবেন কমে দিয়ে দেন, লাভ লাগলে এক হাজার টাকা করে করেন। দিয়ে দেন, দিয়ে দেন, উনি যে দাম কইছে দিয়ে দেন।
আগে বলেন দিয়ে দেই, আমরা দেওয়ার জন্য নিয়ে আসছি, আপনি দাম বলেন, দাম বলেন আমি দিয়ে দিই।
কাস্টমার গেলে আর পাইবেন না কিন্তু।
চারটা এখন নিলাম, বাসায় পৌঁছে দিয়ে আসি।
আমরা তিনটা দিব।
আচ্ছা এর মতন আর তিন দুটা নেন,
এইটা
এদের সাথে ওটা নেন।
এটা কত?
এটা জোড়া না একটা
আচ্ছা জোড়াই ধরেন, একটা ধরেন।
জোড়াইলে না সুবিধা হবে, জোড়া তিনশো লাগবে না।
জোড়া কত? এই গরু তিনশো। আচ্ছা ওইটা কি হবে?
জোড়া এই সাদা দুইটা জোড়া চাচ্ছেন তিনশো। দর্শক সম্ভবত গরুটা মনে হয় বিক্রি হয়ে যাবে।
ওটা কত বলছেন? কত?
আড়াই বলছি।
আড়াই বলছেন।
আর কথা কেন না, আমি নিব না, লাভ নেই। একটা টাকাও যদি বাড়তে বলেন নিব না।
একটা দশটা টাকা আচ্ছা লেন, আসেন লেন যান।
না না না, হাটান গরু।
দর্শক এই কিছুক্ষণ আগেই এই একশো ফিট গরুর হাট থেকে এই গরুটি কিন্তু বিক্রি হয়ে গেল আড়াই লক্ষ টাকায়। আড়াই লক্ষ টাকা দিয়ে এই গরুটি কিনে নিল। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সেই গরুটি আড়াই লক্ষ টাকা দিয়ে এই কিছুক্ষণ আগেই উনি এক দামে এই গরুটি কিনে নিল আড়াই লাখ টাকা দিয়ে।
এই এটা কি নিয়ে
কত কিনছে?
এই যাক হাতি করে
আড়াই লাখ।
আড়াই লাখ।
এইসব স্পট কিসের? এই যে দাগ দাগগুলো কিসের?
এগুলো হচ্ছে আরে এগুলো গা জ্বলছে এই যে বাঁশের সাথে, বাঁশের সাথে গা জ্বলছে। আপনি দেন কোনোটাই কাটা ফাটা আছে নাকি এটি দেখেন, ন্যাংরা আছে নাকি সেইটি দেখেন।
আচ্ছা আচ্ছা, এইখানে
না এখানে
আচ্ছা ঠিক আছে। আমার বাসা হলে এই যে বাড়ি,
হ্যাঁ না, এটা ওনাদের গরু।
এখন গাড়িতে গেলে ভালো হবে না, হাইটে গেলে ভালো হবে। এখান থেকে কতখানি?
ওই নামানোর সময় বলছি।
এখন এখান থেকে একটা আনুমানিক রেট কত আপনারা যাবেন নিয়ে না নিয়ে যাবেন, আপনারা তো লোক আছে।
না ইয়া হাই গাড়ি গাড়ির মধ্যে উঠাইতে পারবেন না, আবার নামাইতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠানো নামানো তো কোনো ব্যাপার না। আল্লাহ
আচ্ছা, এখন এই গরুটা হাসিল দিয়া তুমি দাঁড়িয়ে থাকো, হ্যাঁ, বাকিগুলা আমি ওই ওদের নিয়ে কিনি। পিক আপ পিক আপ কি আপনারা দেবেন?
পিক আপ আছে, সমস্যা কোথায় যাবো
কত পিক আপ কত? এই যে বসন্তরা আফরোজা বেগম সড়ক এক ব্লকে।
তাহলে সমস্যা, অনেকে কথা কইলে আমার দিয়ে দেবো, সমস্যা নেই। আপনি গরু বাই করবেন না, ডাইরেক্টলি উঠাই দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে দাম কি আপনাদের দেখা হবে?
আহ, টাকার লেনদেন চলতেছে। আপনারা দেখছিলেন কিছুক্ষণ আগে এই নতুন বাজার একশো ফিট থেকে এই আপুটি এইমাত্র একটি গরু কিনে নিল আড়াই লক্ষ টাকা দিয়ে। ভাই আসছিলেন কোথা থেকে আপনারা?
এই যে বসন্তরা,
বসুন্ধরা থেকে আসছিলেন।
বসুন্ধরা থেকে আসছে।
কতক্ষণ আগে আসছিলেন আন্টি?
এই total forty thirty forty five minutes maybe.
হাটে এসে কি বেশি ঘুরতে হয়েছে নাকি গরু পেয়ে গেছেন সঙ্গে সঙ্গেই?
গরু তো সবই পাওয়া যায়, কিন্তু পাহাড় সমান দাম।
এটার প্রথম দাম আপনাকে কত বলছিল ওনারা?
ওরে বাবা, কত জানি মন নাই, মনে করবারে চাই না, ছয় মন হয়েছিল।
হ্যাঁ, আপনি কত দিয়ে নিলেন এই গরুটা?
আমি আড়াই লাখ।
আড়াই লাখ টাকা দিয়ে নিছেন। আপনারা শুনছিলেন যে উনি আড়াই লক্ষ টাকা দিয়ে এই গরুটা কিনলো এই একশো ফিট গরুর হাট থেকে। ওনাদের টাকার লেনদেন চলতেছে, যে আড়াই লক্ষ টাকা সেটা বুঝিয়ে দিচ্ছে ব্যাপারীকে।
এক লগে তিনটা নিয়ে যাবেন ম্যাম?
হ্যাঁ, এক লোকে তিনটা নেওয়ার ইচ্ছা আছে।
মানে এক লগে তিনটা মানে নিয়ে যাবেন ম্যাম, ঠিক আছে?
হ্যাঁ, নিয়ে যাবো।
এক মানে একটা কিনছেন সবে, আরো দুইটা কিনা বাকি আছে।
একটা কিন্তু দুইটা কেন বাকি আছে, আর একটা খাসি, সেটা আগের দিন।
আচ্ছা ঠিক আছে।
বিটল
আহ দেখলেন ওনারা আরো দুইটা গরু কিনবে আড়াই লাখ। ওনারা আরো দুটি গরু কিনবে এই একশো ফিট গরুর হাট থেকে। আমরা অবশ্যই দেখানোর চেষ্টা করব। ওনারা আরো দুটি গরু যেহেতু কিনবে বলল।
ছোট ছোট, দুইটাই ছোট।
ছোট না, ছোট না।
আচ্ছা, একটা কত দিবেন? এই যে এটা, এটা দেড়শো।
কোনটা? আচ্ছা দেড়শোই দিন না জানি।
তাহলে দেখেন এখানে এখানে পঞ্চাশ আছে দেখেন।
পাল্টা দাম না বইলা ওনারা যেহেতু একটা গরু আপনাদের থেকে নিছে, তো ওইভাবে দাম বইলা দিয়ে দেন।
আপনার কাছে কিন্তু ওইভাবে চাইনি।
না থাক, আপনার আপনার শুনবো না, বইলে আপনাকে লজ্জা দিব না। আমি দুটো দেড় লাখ বলবো, তা বলে বলে কারণ খুবই ছোট এটি।
তাহলে তাহলে বড় লেন, বড় আছে, বড় লেন।
না, আমি মাদ্রাসায় দিব, একটা ছোট সাইজ নিব।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ
এই যে উনি মাদ্রাসায় দিবে, বুঝতে পারছেন?
আরেকটা
মানে
আলহামদুলিল্লাহ।
আর কত
আল্লাহর রাস্তায় এটা দান করবে, তাহলে দাম কমায় বলেন।
ওই জন্য তো কমায় দিছি।
আর আরেকটা হলো গরিবদের, মানে আমার এলাকায় বাড়ি, হ্যাঁ নেতিমদের জন্য তো ওইটা মাদ্রাসা।
এতিমদের
আর একটা হলো যে আমার তিনটা বাড়ি আছে, বাড়ির আশেপাশে সিকিউরিটিদের জন্য, কোনো বাড়ি বাড়িতে না, আমার বাসায় একটা
আলহামদুলিল্লাহ
এবার ওইভাবে বুঝা ওনাদেরকে যত পারবেন কমে দিয়ে দেন, লাভ
কমায় দেন।
দুটি গরু তাহলে নিয়ে যান,
লাগলে এক হাজার টাকা করে করেন।
হ্যাঁ
দুইশো সত্তর লাগবে।
না, আমি নিব না, আমি একটা একটু বড় নিব আর একটা এই সাইজ।
আচ্ছা তাহলে এখন দেখ, একটু বড় নিলে তাহলে ওই লাল ওই ছোট ওইটা নেন।
না না, আপনারা দাম বেশি বলতেছেন।
এই ছোট ভাইরা একটু সরো আনতে
বেশি আপনি বলুন,
এই এই
কথা বলতেছে।
আপনারা শুনছিলেন মাদ্রাসার জন্য নিবে আর গরিব দুঃখীদের জন্য নিবে উনি দুটি গরু।
এইটা একটা একটা
দিলেন আপনি এক লাখ চল্লিশ লাখ। আপনার কাছে আবল তাবল কথা বলবো না,
আচ্ছা, এর থেকে ষাট বাদ দেন, নিয়ে নি।
তাহলে আশি হাজার সম্ভব কয়দিন তাই? হ্যাঁ,
দিয়া দেন দিয়া দেন ভাইয়া, পিচ্ছি পোলা না ভাইয়া, একটু সরো আনতে।
আচ্ছা ঠিক আছে, আমরা এই গরুটা উঠাইয়া,
কত বলছে আন্টি, কত বলছে আপনাকে?
আশি হাজার বল, খালি
মানে কি এক লাখ আশি?
না না না,
আশি, খালি আশি,
ও একটা।
একটা একটা
এক পিস
দেখেন মাদ্রাসাতে দিবে বলছে, আল্লাহর রাস্তা দান করবে, সেটার সওয়াব আপনিও পাবেন।
না, মাদ্রাসায় দেবে জন্য ওই দাম। তাছাড়া তো ওর দাম দাম চাইতে হচ্ছে এক লাখ আশি, আমি তো ওইভাবে দাম চাইনি।
না, এতটা বড় যদি হইতো তাহলে আমি ঠিকই করতাম।
মাদ্রাসা না, আপনার কাছে মনে হচ্ছে ছোট, কিন্তু প্রকৃতি ছোট না।
গরুটা একটু নামায় দেখান ওনাদেরকে।
না দেখছি দেখছি দেখছি,
না
না নামাইতে হবে না।
আহ গরুটা অবশেষে বার হয়ে যাচ্ছে এই একশো ফিট গরুর হাট থেকে।
না না,
আপনারা দেখছেন যে ক্রেতা কিনলো।
তোমার কিছু বলার আছে?
আমি তো এমনি দিয়েই দিই, বুঝলাম।
ভাইয়া গরু তো কিনলেন, দেখলাম একটা গরু কিনলেন, তো গরু কিনে কি খুশি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, গরুটা কিনে আমি খুবই
মানে আড়াই লাখ টাকা দিয়ে কিনছে।
বুঝাইতেছেন কে ভাই?
ওইটা ওইটা।
ভাই রাগ করছেন?
ওখানে যা লেখা দিয়ে চলে আসো তো কিনা বেচা।